আমার লাইফে দেখা বেস্ট সিনেমা, এমন সিনেমা মনে হয় না আর কেউ করতে পারবে।
জিল্লু মালটা দে তো।
ওর ফ্যান হয়ে যাবে সবাই, অ্যামেজিং।
borbaad এর প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনের আয় কত হলো যেটা জানার পর সবাই টোটালি এক্সাইটেড হয়ে যাবেন।
এই জিল্লু, মাল দে।
অতীতের সকল রেকর্ড ভেঙে দিতে যাচ্ছে শাকিবের এই সিনেমা, বলছি সব বিস্তারিত। ঢালিউড মেগাস্টারের নতুন সিনেমার জন্য প্রতিনিয়ত অপেক্ষায় থাকে তার ভক্ত অনুরাগীরা। মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনেও দাপটের সাথে ব্যবসা করছে borbaad. দীর্ঘদিন যাবত এরকম একটা সিনেমার জন্য অপেক্ষায় ছিল বাংলা সিনেপ্রেমীরা। ছবিটি অ্যাকশন ভায়োলেন্স নির্ভর হওয়ায় এতে দর্শকদেরও বাড়তি একটা চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, আর তার জন্য বক্স অফিসেও ভালো সাড়া জাগাতে পারছে। এর আগে বাংলা সিনেমা বক্স অফিসে কখনো এতটা সফলতার সাথে ব্যবসা করতে পারেনি। এটা কেবলমাত্র shakib khaner পক্ষেই সম্ভব, আর তার জন্য প্রযোজকরাও তার সিনেমার পিছনে বিনিয়োগ করতে কখনো ভাবে না। কেননা shakib khanই একমাত্র তারকা, তার সিনেমার কোনো প্রমোশন ছাড়াই সুপার ডুপার হিট হয়। সিনে সংশ্লিষ্টদের ধারণা borbaad একশো কোটির ক্লাবে যাবে। পার্সোনালি বিষয়টি আমার কাছেও এমনটাই মনে হচ্ছে। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে আরো বেশি ভিড় লক্ষ্য করা গেছে। ঈদের দিনের আয় দশ কোটি প্লাস হলেও ঈদের পরের দিনের আয় দাঁড়ায় তেরো কোটি, যা বাংলা সিনেমার জন্য নতুন রেকর্ড বলা চলে। অলরেডি তুফানকেও ছাড়িয়ে গেছে borbaad.